আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
ধস বিধ্বস্ত নাগরাকাটা
মন্ত্রীর কাছে যে একটা জনপ্রতিনিধিদের আপনারা নিরাপত্তা দিতে পারেন না, সেখানে দাঁড়িয়ে কি করে জনগণের নিরাপত্তা দেবেন? নমস্কার দাদা ভাইরা, কেমন আছে? মনটা ভালো না, কারণ আমরা পশ্চিমবাংলায় বসবাস করি। পশ্চিমবাংলায় বসবাস করা থেকে যেখানে আমাদের জনপ্রতিনিধি তারা সুরক্ষা না, তারা সুরক্ষা পায় না, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মতন সাধারণ জনগণ কি করে ভালো থাকবে জানি না। কিন্তু আমার একটা প্রশ্ন এই রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে, যে একটা জনপ্রতিনিধিদের আপনারা নিরাপত্তা দিতে পারেন না, সেখানে দাঁড়িয়ে কি করে জনগণের নিরাপত্তা দেবেন? ভিডিও দেখবো, কিছু কথাও বলবো। কথা বলার জন্য আমার এই ভিডিওটা। যদি বলেন আপনি কি কথা বলছেন, আমি যা বলছি সেটা সত্য বলছি। যে লুঙ্গি বাহিনীকে আশকারা দিয়ে মুর্শিদাবাদ থেকে শুরু করে সন্দেশখালী থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে মালদা থেকে শুরু করে যে লুঙ্গি বাহিনীদের আশকারা দিচ্ছেন, এই লুঙ্গি বাহিনীদের আমরাও সনাতনীরা চিহ্নিত করে রাখছি। আগামীতে এই লুঙ্গি বাহিনীদের জবাব দিয়ে দেবে সনাতনীরা। চলেন ভিডিওটা শুরু করি। কথা তো অনেক বলতে হবে, মাথা গরম হয়ে গেছে, কারণ একটা জনপ্রতিনিধিকে যেভাবে জুতো পিটা করছে, যেভাবে পাথর নিক্ষেপ করছে, সেই জায়গায় আমার প্রশ্ন পুলিশ মন্ত্রীর কাছে।
ঘোষ এবং মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু।
স্থানীয়দের ক্ষোভের মুখে পড়েছেন একদিকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ আর অন্যদিকে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। মারধরের চোটে খগেন মুর্মুর মাথা ফেটে গিয়েছে। ধস বিধ্বস্ত নাগরাকাটা পরিদর্শনে গিয়েছিলেন।
ভিডিওটা শুরুতে দেখবেন, সেখানে পুলিশ উপস্থিত থেকে এই কাণ্ড কারখানা করিয়েছে, কারণ পুলিশ তাদের বাধা দেয়নি। পুলিশের উৎসাহ আর তৃণমূলের লুঙ্গি বাহিনী এবং তৃণমূলের সংসদ নয় বিধায়কের থেকে এই কাণ্ডটা ঘটিয়েছে। এই কাণ্ড ঘটানোর পরেও সাড়ে তিন বছর জেল কাটা মাল বলছে জনরোষ। আরে জনরোষ যদি হয়ে থাকে সেখানে কি করে বিধায়ক যায়, সেখানে সেখানে লুঙ্গি বাহিনীরা কি করে যায়? আপনারা বলছেন দলীয় কোনো পতাকা ছিল না, দলীয় পতাকা নিকুচি করে একটা সংসদের পরে একটা বিধায়কের পরে এইভাবে আপনারা আক্রমণ করবেন, বাংলার মানুষ বসে থাকবে না। চলেন ওখানে একজন জনপ্রতিনিধি কিভাবে লিড দিয়েছে দেখে আসি।
উত্তরবঙ্গের এই জনজাতি, তাদের এই অবস্থা, যেখানে তাদের বিভিন্ন জায়গায়, যেমন একটা এক দুটো জায়গায় হয়েছে, এবং কালীগোলা যেটা বানারহাট, সেখানে কত পরিবার আজকে নিরন্ন অবস্থায় রয়েছে, তারা একদম কোনো রকম মাথার উপরে ছাদ নেই। এবং সত্যি কথা বলতে উত্তরবঙ্গ নিয়ে ভাবার জায়গা তৈরি হয়েছে। উত্তরবঙ্গের মানুষরা কেন ভাবে যে তিলোত্তমা বা কলকাতার মানুষরা এইভাবে ভাবছে? কারণ মুখ্যমন্ত্রী যদি ভাবেন যে এটা ভোট ব্যাংক, আমরা।
আসছি ঝন্টু বাবু, এক সেকেন্ড শেষ করে নিন সুকান্ত বাবু, এক সেকেন্ড, প্রত্যেকের কাছে যাবো আবার। উত্তরবঙ্গে বসে রয়েছেন এই মুহূর্তে ঝন্টু বাবু, উত্তরবঙ্গে রয়েছেন। আমি যাই উত্তরবঙ্গে যাই, এক সেকেন্ড। কলকাতায় বসে বসে, এক সেকেন্ড, কলকাতায় বসে বসে ঢাক বাজানো খুব সহজ। সুকান্ত বাবু।
বসে ভাগ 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 করা যায়, দাড়ি ছাগল পাঠা ছাগলের মতন চিল্লানো যায়, কিন্তু আইনের কথা কয়জনে বলে সেটা নিয়ে আমার প্রশ্ন রেখে যাব বাংলার জনগণের কাছে। একটা জনপ্রতিনিধিকে যারা জুতো পিটা করে তারা কি ভারতের নাগরিক কিনা এবং ভারতের মঙ্গল চায় কিনা? যেখানে দাঁড়িয়ে উত্তরবঙ্গে যে বানবাসী লোকের সাহায্য করতে গিয়েছিল সেখানেই এই বাংলার লুঙ্গি বাহিনী প্রশ্ন রেখে গেল মানুষের কাছে, কারণ তারা যেভাবে অত্যাচার অনাচার করেছে এবং টিএমসি একজন বিধায়ক সেই জায়গায় দাঁড়িয়ে ভদ্রমহিলার নাম বলতে আবার ঘৃণা করছে, কারণ নিজেরা যেটা পাচ্ছে না সেটা বিজেপির বিধায়ক সংসদ যখন যাচ্ছে, তাদের প্রতি যে অন্যায় করা হলো, যে অত্যাচার করা হলো, এটা বাংলা না পৃথিবীর জনগণ দেখে নিয়েছে। আগামী দিনে উত্তর পেয়ে যাবেন আপনারা। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব।
Madam, when, sorry, sorry.